নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি শোল মাছ। সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না শুরু করব। আজকের রেসিপি হচ্ছে শোল মাছ। শোল মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপরে মশলার জন্য নেব কাজু বাদাম, কাঁচা লঙ্কা, ছোটো একটা পেঁয়াজ ছোটো করে কেটে নিয়েছি, আর এক ইঞ্চি আদা, আর একটা টমেটো কেটে নিয়েছি। আমি কিছু মশলা আমি ভেজে নিচ্ছি, জিরে, ধনে, মৌরি আর একটু একটি শুকনো লঙ্কা মাঝখান দিয়ে আমি ছিঁড়ে নিয়েছি। মশলাগুলো ভেজে নিয়েছি, এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে তেলে টমেটো আর রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি একটু তেলে ভেজে নেব, ভেজে বেটে নেব। মশলাগুলো তেলে আমি হালকা করে ভেজে নিয়েছি। কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, ঝাল আপনারা যে যেমন খাবেন। ঝালের পরিমাণ আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি চারশো শোল মাছে শোল মাছে। এগুলো আমি ঠান্ডা করে এবার বেটে নেব। কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি দুবারে ভেজে নেব, অনেকগুলো মাছ। এবারে আমি মশলাগুলো বেটে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, টমেটো আছে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। এবারে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে।
মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে পাঁচফোড়ন, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। ফোড়নের সুগন্ধ বেরিয়ে এসছে। এবার বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালোভাবে আমি কষে নেব। এবারে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেলে মাছগুলো আমি দিয়ে দেব। ঝোল ফুটে এসছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল শোল মাছের ঝোল। অসাধারণ লাগে খেতে। আপনারা এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটি তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।